আমি মাঝে মাঝে বলি কি, আবৃত্তি শিল্পীকে যদি কেউ বলে যে তুমি কে, আর চিত্রশিল্পীকে যদি বলে তাহলে তিনি বলবেন যে এই যে আমার ছবি। চলচ্চিত্রকারকে বললে তিনি বলবেন এই যে দেখুন, এই যে সিডিটা রাখুন, এটি এখানে আমার নির্মিত চলচ্চিত্র। উপন্যাসিককে বললে উপন্যাস, কবিকে বললে কবিতার পাণ্ডুলিপি, আবৃত্তিকারকে বললে কি করবে? তার মনে জমে থাকা কবিতা থেকে সে বলার চেষ্টা করবে আমি কে। আমি যদি বলার চেষ্টা করি আমি কে, তাহলে কিছু কবিতা আছে যে কবিতা আমি মনে করি যে আমি মানুষটা এই কবিতার মধ্যে আছি। আমাকে যারা খুব ঘনিষ্ঠভাবে চেনে তারা আমার সঙ্গে দ্বিমত করতেই পারে যে এটা আমাদের আরিফ না। আমি বলবো কি, তাহলে আরিফ যে আরিফকে চেনে সেটা ওই আরিফ বলতেই পারি এমন কথা। আমার একটা পৃথিবীর মতো মা আছে, না আমার মা পৃথিবীর মাটির মতো, আলো কিংবা জল অথবা হাওয়ার মতো। না, আমার মা ঠিক পৃথিবীর মতোই, স্মৃতির মতো আমার বাবা আছে। স্মৃতি হচ্ছে একজোড়া চশমার মতো, একজোড়া চশমা অবিকল ভালোবাসার মতো, আর ভালোবাসা ঠিক যন্ত্রণার মতো। আমার একটা বৌদি আছে bangladesh এর মতন। এই যেমন বৃষ্টি পড়তে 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 রোদ, আবার রোদের মধ্যেই বৃষ্টি। কষ্টের মতো কিছু ভালো লাগা আছে, আবার সুখ নামের দুঃসহ যন্ত্রণা।
আমার একটা তুমি আছে, তুমিটা ঠিক তোমার মতো, অথচ যে তুমি দৃশ্যমান, সে কি সত্যিই আমার আছো? কয়েকটা দিন নিজের মতো, কয়েকটা দিন অন্যের মতো, কয়েকটা দিন বোকার মতো, কয়েকটা দিন চালাকের মতো, কয়েকটা দিন স্কুলের জন্য, কয়েকটা দিন অফিসের জন্য, কয়েকটা দিন ঘরের জন্য, কয়েকটা দিন বাইরের জন্য, কয়েকটা দিন মাধবী ফুলের জন্য, কয়েকটা দিন টেস্ট ম্যাচের জন্য, কয়েকটা দিন ভালোবাসার জন্য, কয়েকটা দিন চোখের জলের জন্যে। এইভাবে কয়েকটা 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 যোগ দিয়ে দিয়ে কিছুই মেলে না, তবু দিন যায়। কয়েকটা দিন দিনের মতো, কয়েকটা দিন অদিনের মতো, তবু দিন যায়, তবু দিন যায়, তবু দিন যায়। কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে মাটি, কোনো কোনো দিন মানুষের কোলাহল, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে নদী, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে জল, কোনো কোনো দিন প্রিয় হয়ে উঠি আমি, আমার দুঃখ, আমার দীর্ঘশ্বাস, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে শত্রু, তুমি হয়ে ওঠো আমার সর্বনাশ, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে মৃত্যু, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে ঘৃণ্য, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে নদী, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে জল, কোনো কোনো দিন প্রিয় হয়ে ওঠে মাটি, কোনো কোনো দিন মানুষের কোলাহল।